আউয়াল আখের জাহের বাতেন, আউয়াল আখের জাহের বাতেন, পাক পাঞ্জাতন সে তারা, সৃষ্টির শ্রেষ্ঠ দয়াল নবী আল্লাহর পিয়ারা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আউয়ালেও নবী, আখেরেও নবী, জাহেরেও নবী, এই ছোট করে বলা, বাতনেও নবী। এই যে জাহেরে নবী, এই জাহেরে নবীর অবস্থাটা হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যিনি সুরতে বাসারিয়াতে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়ালে জাজিরাতুল আরবে হেজাজ অংশে বাক্কা নগরে আমেনা আব্দুল্লাহর উদর ঔরসের মধ্যস্থতা করে দুনিয়াতে এসেছিলেন। তার সুরত ছিল, বাসার ছিল মানুষের। এখন মানুষের সুরতে যদি দুনিয়াতে আসতে হয়, মানুষকে শিক্ষা দেওয়ার জন্য কি শিক্ষা? আদর্শ, নীতি, মনুষ্যত্বতা, উদারতা, ন্যায়পরায়ণতা, সমাজনীতি, রাজনীতি, সুশৃঙ্খলতা, এই বিষয়গুলি মানুষকে শিক্ষা দিতে গেলে মানুষের সুরতে আসতে হবে। এখন মানুষের যে সমস্ত বৈশিষ্ট্যতা আছে, এর মধ্যে বিয়ে শাদী করা, সন্তান সন্ততি জন্ম দেওয়া, এটাও একটা সিস্টেম। আল্লাহ পাকের ইচ্ছা অনুযায়ী বিয়ে শাদী কিভাবে করতে হবে, সন্তান সন্ততি কিভাবে জন্ম দিতে হবে, এটাও তো নবীজি শিক্ষা দিতে হবে, কারণ তিনি হচ্ছেন বিশ্ববাসীর জন্য রহমাতুল্লিল আলামিন, সকল সৃষ্টির জন্য তিনি রহমত এবং সমস্ত মানুষের জন্য তিনি নবী। তিনি যদি আদর্শ শিক্ষা না দেন, তাহলে মানুষ এই আদর্শ শিখবে কোথায়? তাই দুনিয়াতে মানুষ সুরতে আসা, মূলত তিনি মানুষ নন। আমরা যারা দুনিয়াতে আসছি বন্ধুগণ, আমরা সকলেই খাকতন। আর হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন নুরিতন। তিনি খাকতন নয়, তিনি নুরিতন, তিনি আল্লাহ পাকের নূর।
তিনি মানুষ নয়, আমরা মানুষ, কিন্তু মানুষের সুরতে তিনি আসছেন। আমার কথাটা ছিল এই যে মানুষ সুরতে তিনি কেন আসলেন? মানুষকে নীতি আদর্শ শিক্ষা দেওয়ার জন্য, সরা শরীয়ত শিক্ষা দেওয়ার জন্য। তো এখন শরীয়ত শিক্ষা দিতে গেলে মানুষ কি নিয়মে বিয়ে করবে, কি নীতি, কি পদ্ধতি, এটাও শিক্ষা দিতে হবে। কিভাবে সন্তান জন্ম দেওয়া যায় এটাও শিক্ষা দিতে হবে। তাই তিনি দুনিয়াতে আসলেন এবং উনি জানতেন যে আমার উম্মতেরা একের অধিক বিবাহ করবে, তিনি একের অধিক বিবাহ করে আমাদেরকে দেখিয়ে দিয়ে গেলেন এবং একটা সীমানা নির্ধারণ করলেন যে তোমরা চারটার অধিক সামর্থ্যবান যদি হও তাহলে চারটার অধিক বিয়ে করতে পারবে না। তিনি সন্তান সন্ততি জন্ম দিলেন, তিনটা চারটা ছেলে সন্তান আর চারটা হলো কন্যা সন্তান। এই ছেলে সন্তানগুলি বাচ্চা বয়সে ইন্তেকাল করেছিলেন। এর কারণ আছে ভাই, এটা আমার কাছে প্রশ্ন না, অহেতুক কথা বলে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। তিনি এই যে মা ফাতেমা ছাড়া যে সাতজন সন্তান জন্ম দিলেন, এইগুলি হাকিকতে মূলত নবীজির সন্তান নয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, হাবিব আপনি কোনো পুরুষের পিতা নয়। এর অর্থ কি? এর অর্থ আছে দুইটা, একটা জাহেরি অর্থ আর একটা বাতনি অর্থ। এটাও ছেড়ে দিলাম। জাহেরি অবস্থায় সন্তান জন্ম দেওয়ার যে নিয়ম পদ্ধতি, অর্থাৎ মানুষ সুরতে আসলে মানুষের রীতিনীতি আগে নিজে পালন করতে হবে, তারপরে মানুষকে শিক্ষা দিতে হবে। তাই মানুষের রীতিনীতি পালন করার মধ্যে সন্তান জন্ম দেওয়াটাও একটা পরে। এই জন্য তিনি এই নীতি অনুসরণ করেছিলেন। কিন্তু হাকিকতে ইনারা কেউ নবীজির সন্তান নয়। নবীজির ওই যে বাতুনে নবী, বাতেনের যে নবী, এই নবীকে যদি আমরা ধরি তাহলে ব্যক্তি হিসেবে নয়, শক্তি হিসেবে ধরতে হবে। সেই রিসালাতের শক্তি এবং তাওহীদি শক্তি যাহা দুনিয়া সৃষ্টি হওয়ার আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছেন, ছিলেন, থাকবেন। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ চলে গেছেন।
এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর ছিল সন্তান সাতজন, আর যিনি রসুল তিনি এই সৃষ্টির মূলেই আল্লাহ পাকের জাত থেকে যে নূর সৃষ্টি করেছিলেন, এই সৃষ্টির জন্য, বিশাল সৃষ্টির জন্য পাঁচটি মৌলিক শক্তি দরকার। সেই পাঁচটি মৌলিক শক্তির একটা শক্তি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা শক্তি হলেন ফাতেমাতুজ জাহরা, আরেকটা শক্তি মাওলা আলী, আরেকটা শক্তি ইমাম হাসান, আরেকটা শক্তি ইমাম হুসাইন। যে শক্তির নাম খ্যাতি, অফ, তেজ, মুরত, বোম, আব, আতশ, খাক, বাত, নূর, আগুন, পানি, মাটি, বাতাস, জ্যোতি বা রৌশন। আর পরবর্তীতে যে সাতজন সন্তান, ফাতেমা ছাড়া অন্য যে সাতজন সন্তান, এগুলি হচ্ছে শরীয়তের দুনিয়ার শিষ্টাচার রক্ষার্থে সন্তান, তারা মূল শক্তির অংশ নয়, এই জন্য তারা পাক পাঞ্জাতনের অংশ হইতে পারে নাই। এই জিজ্ঞাসা ছিল আপনার, আমি জবাব করলাম। এখন ছোট্ট করে একটি প্রশ্ন আমি করে যাই। উনি বলছেন, আমরা শুনেছি হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি যখন কাবার শরীফের ভিতরে জন্ম হলো তার সাত দিন পরে নবী পাকের জিহবা মুবারক থেকে মাওলা আলী যে লালা পান করেছিলেন সেটার থেকে তিনি বেলায়েত প্রাপ্ত হয়ে গেছেন। আচ্ছা, যদি তিনি এটার থেকে বেলায়েত প্রাপ্ত হয়ে গিয়ে থাকেন, তাহলে মা আয়েশার থেকে একটা ঘটনার রেওয়ায়েত আছে। মা আয়েশা বলেন, একদিন হুজুর হযরত আলীকে উনার ঘরের ভিতরে ডাকলেন। যখন আলী ঘরের ভিতরে এলেন তখন হুজুর আমাকে আদেশ করলেন, আয়েশা তুমি এখন একটু বের হয়ে যাও, আমার আলীর সঙ্গে একটা কাজ আছে। তো আয়েশা বললেন যে আমি বের হয়ে গেলাম, কিন্তু বের হয়ে আমি খুব দূরে যাই নাই, কিছু দূরে গিয়ে অপেক্ষা করতে লাগলাম এবং কান পেতে শুনলাম যে আলী এবং নবীজি ভিতরে কি করেন। কোনো কথোপকথন করলে, কোনো আলাপ আলোচনা করলে তো শোনা যাওয়ার কথা, এটা শুনতে লাগলাম। কিন্তু মা আয়েশা বলেন, আমি কোনো আলাপ আলোচনা শুনি নাই, আমি শুনেছি একটা কলস থেকে আর একটা কলসে কিংবা একটা মস্ক থেকে আর একটা মস্কে পানি ঢাললে যেমন শব্দ হয়, এমন একটা ঘর ঘর শব্দ আমি শুনেছিলাম। আমি জানতে চাই, মাওলা আলীর সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘরের ভিতরে একা দুজন ছিলেন, দুজন থাকার সময় মা আয়েশা যে শব্দটা শুনলেন, এটা কিসের শব্দ? এই যে ঘর ঘর শব্দটা শুনলেন, এই শব্দটা কিসের? এবং এই ঘটনাটা যখন ঘটেছিল তখন মাওলা আলীর বয়স কত ছিল?
একটা প্রশ্নই।